ছোট খালি আইছিল একটু আগে বউ গোলাম লইয়া।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম সে ভাইরাল দোকানে। এর আগেও তিনটা ফুটেজ দেওয়া আছে আমার চ্যানেলে। আপনার কালামুর বাজার আসবেন। এই যে আমাদের বাসার ভাই উন্নত খাবার তৈরি করে। ও আজকে কি মাল কি সব শেষ?
হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে, প্রায় শেষে, শেষের দিকে হালকা কিছু আছে।
হ্যাঁ, এই যে আমার বাসার ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে সন্ধ্যার থেকে শুরু করে আল্লাহর রহমত রাত্রি দশটা পর্যন্ত কালামপুর বাজারে এই মাঠের কর্নারেই উনি আছেন। ইনশাল্লাহ তাজা খাবার এ জায়গায় পাচ্ছেন, কিন্তু বাসি গালি নাই। হ্যাঁ, তাতে সব ধরনের খাবারই আছে। কয় আইটেম জানি বাসার ভাই?
আইটেম দশটা আছে, রানিং এ দশটা চলে, দশটা এখন বর্তমানে আছে।
রানিংয়ে দশটা, লোটুসও পাচ্ছেন। হ্যাঁ, যা হোক রাখি দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটার নাম বাঁচতে হলে জানতে হবে মুসাফির দাওয়াখানা। রাখি, আসসালামু আলাইকুম।